আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আজকে আপনাদের যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে টয়োটা অ্যাকোয়া দুই হাজার তেরোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে, পনেরোশো সিসির গাড়ি। এবং বিশেষত্ব হচ্ছে এই গাড়িটা কিন্তু আপনার প্রত্যেকটা অংশই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। গাড়িটা আপনার প্রত্যেকটা অংশই কিন্তু প্রত্যেকটা পার্ট কিন্তু একদম ফ্রেশভাবে পাবেন। যদি আমি গাড়ির যে মাইলেজের কথা বলি, মাইলেজ কিন্তু পেয়ে যাবেন একাত্তর হাজার সামথিং এবং টেক্সট টোকেন প্লাস ফিটনেস দুইটাই কিন্তু পেয়ে যাবেন আপডেট। এবং যেহেতু হাইব্রিড গাড়ি, আপনার জ্বালানি কিন্তু অবশ্যই সাশ্রয়ী হবে এবং আপনি এটা কিন্তু হাইওয়েতে পার লিটারে পেয়ে যাবেন সতেরো থেকে আঠারো কিলোমিটার মাইলেজ। এই গাড়ি বিশেষত্ব হচ্ছে এই গাড়ি প্রত্যেকটা ভাঁজ বলেন, জয়েন্ট বলেন, ক্লোজ বলেন, প্রত্যেকটা অংশই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। চলুন আমরা কথা না বলে প্রথমে গাড়ির রাইট সাইডটা আমি দেখার চেষ্টা করি। দেখেন গাড়ির সামনের লুকটা আসলে কতটা ফ্রেশ এবং কতটা গর্জিয়াস অবস্থায় আছে। ঢাকা মেট্রো গো বিয়াল্লিশ সিরিয়ালের গাড়িটা এবং গাড়িটা বাম্পারটা পর্যন্ত কিন্তু লাগানো আছে। সো আপনার নেওয়ার পরে কিন্তু কোথাও কোনো কাজ করতে হচ্ছে না। দেখেন লাইটের কন্ডিশন, প্রত্যেকটা লাইট কিন্তু একদম ফ্রেশ, একদম জাপানি অরিজিনাল লাইট কিন্তু এখনও আছে। এবং আমি আপনাকে যদি চাকার কন্ডিশনের কথা বলি, দেখেন চাকার লুকটা দেখেন, অনায়াসে কিন্তু আরও এক বছর ইউজ করা যাবে, এতে কোনো সন্দেহ নেই। এবং এছাড়া আপনার রাইট সাইডে কিন্তু কোথাও কোনো স্ক্র্যাচ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আর এই গাড়ির বিশেষত হচ্ছে প্রত্যেকটা গ্লাস দেখেন একদম টয়োটা অরিজিনাল মনোগ্রাম কিন্তু এখনও আছে, প্রত্যেকটা অংশেই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে। আর বিশেষত যে আমি যদি পিছনে সাইডের কথা বলি, ব্যাক সাইডে দেখেন যে লাইট দেখতে পাচ্ছেন অরিজিনাল লাইট এবং পিছনে যে গ্লাসের অরিজিনাল স্টিকার কিন্তু একদম জাপানের অরিজিনাল স্টিকারটা কিন্তু এখনও আছে। সো সব কিছুই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আমি যদি আপনাকে লেফট সাইডের কথা বলি, দেখেন লেফট সাইডটাও কত ফ্রেশ অবস্থায় আছে। এ হচ্ছে লেফট সাইডের অংশ, প্রত্যেকটা দরজায় কিন্তু ফ্রেশ পেয়ে যাবেন। আর নিচে দেখেন পাতার নিচে লাইটটা পর্যন্ত লাগানো আছে, ইউজার যে ছিল লাইটের কাজটা কিন্তু করে রেখেছে। এছাড়া আপনি দেখেন দরজার প্যাড দেখেন ব্ল্যাক কালার, সিটগুলো ব্ল্যাক কালার আছে এবং সব কিছুই কিন্তু ফ্রেশ। আর আপনি গাড়ি কেনার ক্ষেত্রে বিশেষ করে যেগুলোতে গুরুত্ব দিবেন সেগুলো হচ্ছে আপনি দরজার দেখেন প্রত্যেকটা জয়েন দেখবেন, দরজার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা। ইনকেস যদি গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকে আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট কিছুতেই করা সম্ভব না। আর গ্লাস দেখেন প্রত্যেকটা গ্লাস এটা এটা অরিজিনাল মনোগ্রাম কিন্তু এখনও আছে। হ্যাঁ, সামনের দরজার কথা বলি, দেখেন সব কিছুই কিন্তু একদম ফ্রেশ এবং নিখুঁত অবস্থায় আছে। চলুন কথা না বলে এবার আমরা ভেতরের অংশটা দেখি। এ হচ্ছে ভেতরের কন্ডিশন, দেখেন কতটা ফ্রেশ অবস্থায় আছে। আপনার ব্যাক ক্যামেরা, এসি সব কিছুই কিন্তু একদম ফ্রেশ আছে। আপনার ড্যাশবোর্ডটা দেখেন ব্ল্যাক কালার এবং ইন্ডিকেটর দেখতেই পাচ্ছেন এবং সিটগুলো দেখেন, সিলিং অংশ দেখেন একদম ছোট্ট ফ্যামিলির জন্য আমি বলবো একদম বেস্ট একটা গাড়ি। অনায়াসে কিন্তু আপনার গাড়িতে পাঁচজন বসতে পারছেন। দেখেন সিটগুলো কিন্তু একদম ফ্রেশ আছে। আপনি গাড়ি নেওয়ার পরে আপনি যে কোনো ডেকোরেশন বলেন, আপনি সিট কাভার বলেন, সব কিছুই কিন্তু করা আছে, বাট আপনি চাইলে সিট কাভার লাগাতে পারবেন। এছাড়া কোথাও কিন্তু কোনো কাজ আমরা দেখতে পাচ্ছি না। চলুন এবার আমরা কথা না বলে গাড়ির পিছনের অংশটা দেখি। এ হচ্ছে গাড়ির পিছনের অংশ, দেখেন যেহেতু আপনার ছোট্ট গাড়ি, তবুও কিন্তু পিছনে পর্যাপ্ত জায়গায় কিন্তু আছে গাড়িতে। এই দেখেন টুলস বলতে যাবতীয় কিন্তু আছে। এই বিশেষত্ব হচ্ছে গাড়ি দেখেন, এই যে অরিজিনাল জাপানি আঠা দিয়ে কিন্তু এখনও লাগানো আছে গাড়িতে। আপনি ব্যাগডালায় পর্যাপ্ত স্পেস আছে, আপনার লাকিজ বলেন যে কোনো মালই কিন্তু বহন করতে পারবেন। আর বিশেষ করে দেখেন প্রত্যেকটা জয়েন্ট দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে। আর ব্যাগডালায় যে উপরে পাটটা দেখেন কোনো স্কেচ কিন্তু কোথাও দেখা যাচ্ছে না। সো আমি মনে করি আপনি আমাদের সিটি সুপার কার শোরুমটা ভিজিট করে অনায়াসে গাড়িটি দেখতেই পারেন। ইনশাল্লাহ আমি মনে করি আপনার পছন্দ হবেই হবে। চলুন এবার কথা না বলে এবার আমরা গাড়ির ইঞ্জিনের কন্ডিশনটা দেখি আসলে কত ফ্রেশ অবস্থায় আছে। হ্যাঁ, এবার আমরা ইঞ্জিনের কন্ডিশনটা দেখি, দেখেন কত ফ্রেশ আছে। আমরা কিন্তু আনার পরে গতকালকে গাড়িটা শুধু ওয়াশের কাজটা করাইছি, এছাড়া কিন্তু আদার্স কোনো কাজ আমরা করাইনি। এই হচ্ছে দেখেন গাড়ির কন্ডিশন, হাইব্রিড ব্যাটারি এবং চেসিসের প্রত্যেকটা পার্ট দেখেন একদম অরিজিনাল অবস্থায় আছে। আর বিশেষ করে লাইটের অংশ দেখেন অরিজিনাল লাইট, সব কিছুই কিন্তু একদম অরিজিনাল এবং নিখুঁত অবস্থায় আছে। গাড়িতে কোনো কাজ নেই। দেখেন প্রত্যেকটা জয়েন্টের অংশ দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর হচ্ছে বনাটের পার্টটা দেখেন, বনাটের যে হিটপ্রুফ যে কাভারটা, কাভারটাও কিন্তু আছে এবং বনাটের কোনো অংশেই কিন্তু কোনো স্কেল দেখা যাচ্ছে না, একদম ফ্রেশ অবস্থায় আছে। আমি বলবো আপনি আসলে কিন্তু গাড়িটি অনায়াসে আপনার পছন্দ হবে। সো দর্শক, গাড়িটি পাওয়া যাবে কোথায়? গাড়িটি পাওয়া যাবে সিটি সুপার কার। আমাদের অ্যাড্রেস হচ্ছে বত্রিশ শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। দর্শক, এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস ধরা হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সো আপনি ভিডিও দেখে যদি আসেন তার জন্য অবশ্যই থাকবে বিশেষ ডিসকাউন্ট। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সটে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।